এতগুলো মানুষের চাকরি স্যার ওভারনাইট চলে গেল। তারা।
এই যে আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি। Good morning. তো আজকে হলো রবিবার, ছুটির দিন। তো সকাল সকাল বসে পড়েছি চা নিয়ে। আর আকাশটা আজকে পুরো মেঘলা, ঘুম থেকে উঠেই দেখছি আকাশের মন ভার, মানে মুখ ভার। আর তার জন্য আমাদের কাজেরও একটু মানে ঢিলেমি চলছে, ঠিক আছে। আর এখানে দেখো আমরা সকাল সকাল এই যে চা নিয়ে বসে গেছি। এই যে বাজার যাবে না,
তো আর বাজার নেই না, ওই বাজারে তো সব আছে।
তাহলে তো পুরোই ছুটি আমাদের।
হুম,
আর আজকে কোনো কাজ নেই, সকাল থেকে উঠে এই যে ভিডিও শুরু করে দিয়েছি। দেখি কি করি। ও আজকে তো অম্বুবাচী লাগবে, কটা দিয়ে লাগবে জানো? দুটো কত দিয়ে
কচুরি খাবা?
যা খুশি নিয়ে আয়। এই যে এখন বাবা আর ছেলে মিলে বাজারে যাচ্ছে।
তুমি না লুচি করবা বললে?
হ্যাঁ বলেছিলাম তো, একা একা তো লুচি বানানো যায় না।
লুচি বানাও। না, বোনকে ডেকে নাও।
বাবা বোন এখন কোথায়? এখন হচ্ছে বোন ঘুমের ঘুমিয়ে পড়ে আছে, উঠতে উঠতে ওর দশটা বাজবে।
ঠিক আছে, আমি বাজার দিয়ে আসি।
ঠিক আছে যাও, দুজনে মিলে বাজারে যাচ্ছ, দেখবো ওখানে কি নিয়ে আসো। যাও যাও তাড়াতাড়ি যাও, ছাতা নিয়ে যাচ্ছে বাজারে।
আচ্ছা তাহলে আসবো।
কি আনবে
তোমার টিফিন কি খাওয়া বলো?
কি আনবে কি আন
কিছু বানাবা? কি আনতে হবে বলো?
বলো, তোমরাই বলো কি আনবে।
দেখি মাছ টাছ কি পাই দেখি।
মাছই আনবে আজকে, আর কিছু অন্য কিছু এনো না।
না, আসলাম তাহলে।
আসো। চলে এসেছি আজকে জলখাবার নিয়ে। তো অন্যদিন তো জলখাবার তোমাদের সাথে শেয়ার করা হয় না, মানে সকালবেলা সবাই একসাথে হতে পারি না। তো আজকে তো ছুটির দিন, আর বাইরে হচ্ছে খুব বৃষ্টি, প্রচুর গরমও লাগছে। যাই হোক জলখাবার নিয়ে বসে গেছি। আর বাবা ছেলে তো বাজারে গেছিলো, আর বাজার থেকে কি এনেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে জলখাবারে রয়েছে কচুরি, আর তার সাথে রয়েছে এই যে আলুর তরকারি।
আলুর তরকারি,
আর বাবাই এটা নিয়ে এসছে খাস্তা কচুরি, প্রচণ্ড শক্ত, এর ভেতরে অবশ্য নরম হয়, ভেতরটা নরম বোঝাই যাচ্ছে।
খাস্তা, পুর দেওয়া আছে তো ভেতরে।
হ্যাঁ খাস্তা কচুরি। এই এখন জলটা জল খাবার খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজ শুরু করবো, ঠিক আছে।
দেখো কি এনেছি, দেখো।
কি এনেছো বাবা? ছেলে বাজারে গেছো, কি এনেছো? বাপরে, এ তো মনে হচ্ছে একদম টাটকা ইলিশ।
হুম,
মাথাটাকে এত ছোট ছোট করে কেটে দিয়েছে,
মাথাটা চার টুকরো করে নিয়েছি আমি।
এই তেলটা বেরিয়ে গেল কিন্তু।
তেল আছে
দেখো বন্ধুরা, আজকে রবিবার, আজকে তো মাটন ফাটন কিছুই আসেনি। আজকে আনা হচ্ছে ইলিশ মাছ। আমি তো বললাম তোমাদের আজকে আমাদের সব কিছু রয়েছে, না আনলেও হতো। তাই ইলিশ মাছ নিয়ে এসছে, বাবাই বাজারে গেছে, জানি একটু এইসব আনবেই।
দেখো, ঠিক আছে না পিস?
হ্যাঁ একদম বাবার মতন ছেলে শিখে গেছে বাজার করা, তাই না?
একদম একদম।
হ্যাঁ না, ধুয়ে টুয়ে রেডি করো।
দাও একটা জায়গা দাও।
তুমি এখানে উঠে কি করছো?
এই যে দেখো রসুন ছাড়াচ্ছি।
বা একটা ভালো কাজ। এই রসুন রসুন ছাড়ানোর কাজটা কিন্তু আমার না।
এটা কি দেখেছো তো?
ও এগুলো কি বলো তো বন্ধুরা, এ দেখো নিচেও রয়েছে কাঁঠালের দানা। তোমাদের আমি বলি না যে আমাদের বাড়িতে কাঁঠালের থেকে কাঁঠালের দানা বেশি পছন্দ করে। আর দেখো কত রসুন বানিয়ে রেখেছে, রসুন ছাড়িয়ে রেখেছে, ছাড়িয়ে।
ছাড়িয়েছি।
এই সব কাটবে নাকি?
না না,
আর কোথায় বসেছে দেখো, জানলার পাশে হাওয়া খেতে খেতে এই যে বসে আছে।
ভালো জায়গা, হাওয়া আছে তো।
আজকে আজকে তো চিকেন মাটন কিছু আনোনি, তাই এত রসুন বানিয়ে কি হবে? তোমার বাড়িতে কোনো অনুষ্ঠান আছে?
না না, রেখে দিলাম ছাড়িয়ে, তোমার কাজে লাগবে।
হ্যাঁ, একটু রসুন না আমরা একটু ছাড়িয়ে রেখে দিই, বুঝেছো? তাহলে যখন যে রান্নাটা করবো সঙ্গে মানে সঙ্গে সঙ্গে দিতে পারবো, একটু সময়টা বাঁচবেই আর কি। এই হলো রান্না বান্নার একটু তরিজতি।
আর এই কাজটা তো মোটামুটি আমারই হয়, তাই
না তোমার হয় কি, তোমাকেই করতে হবে।
হ্যাঁ সেটাই
আমার হাতের নখ ভেঙে যাবে না, দেখো নখগুলো সব ভেঙে গেছে দেখো।
ঠিক আছে।
তাই বলে কি আমি করবো না? আমিও করি।
রান্নাটা তো ভালো করো না আমার।
ওরে বাবা, লোকে শুনে যাবে, বলো না কিছু। এই মাত্র আমার স্নান হলো, স্নান করে পুজো করলাম। আর এরই মধ্যে আমাদের বাড়িতে একজন এসেছে, দেখো এই
ওরা ফিরেছে নাকি? কাজের লোক এসেছে আবার পরে,
মোটেই না।
দেখো কে এসেছে।
রোববারে কাজের লোক এসেছে।
অনেকদিন পর এসেছি।
তুমিও এসেছো নাকি? সুন্দর বসে আছে, কাজ করবো না করে।
ওই যে ওই যে কাঁঠালটা নিয়ে এসছে।
হ্যাঁ জানো, আমাদের বাড়িতে একটা কাঁঠাল নিয়ে এসেছে। এই দেখো দেখাচ্ছি কাঁঠালটা। হ্যাঁ এই দেখো ওইখানে পড়ে আছে ফ্রিজের পাশে।
কাঁঠাল কাঁঠালটা তো বের করতে হবে প্লাস্টিক দিয়ে।
ননা কাঁঠালটা নিয়ে এসছে,
না, আমি আনিনি কাঁঠালটা,
কাঁঠালটা ওদের বাড়ি থেকেই এসেছে, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু আমি আনিনি।
কাঁঠালটা কালকে রাতে আমাদের পাড়ায় ঢুকেছে। কটা কাঁঠাল ঢুকেছে রে
জানি না দাদু।
কে এনেছে মা কাঁঠাল?
বড় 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 ঘটনা।
ভবদাদা? কালকে রাতে আমাদের পাড়ায় কাঁঠাল ঢুকেছে, বেশ কয়েকটা ঢুকেছে। হ্যাঁ গাড়ি করে এসছে সে আবার। তো আজকে সকালবেলায় ডিস্ট্রিবিউট হচ্ছে কাঁঠাল, তো আমার বাড়িতেও চলে এসছে। ছোট ননদের বাড়ি থেকে কাঁঠাল, নিজের কাঁঠাল গাছের কাঁঠাল এসছে, বুঝেছো? আবার যখন ভাঙবো দেখাবো কেমন কাঁঠালগুলো, কেমন কাঁঠালটা মিষ্টি, খাজা না রসা?
ভীষণ মিষ্টি, মানে রস।
এটা এটা রসাই হবে।
হ্যাঁ
হ্যাঁ রস কাঁটা, রস রস খাজা কাঁঠাল তো ভালোই লাগে।
হ্যাঁ, একটু কামড়ে কামড়ে খেতেই ভালো লাগে কাঁঠাল, আমারও তাই।
হ্যাঁ
কিন্তু জেঠুর হচ্ছে একদম ল্যাদ ল্যাদ করবে ওই কাঁঠাল।
আর এদিকে দেখো, আমি তো এদিকে পুজোটা সারলাম, তাড়াতাড়ি করে পুজো করতে হবে, আজকে তো অম্বুবাচী লেগে যাবে একটু পরেই। তো পুজো টুজো করে আর একটু পরে হচ্ছে ঠাকুরের মুখ টুক সব ঢেকে দেবো, মানে মা কালী, তারা মা, মা মনসা, এই যে যারা আছে তাদের মুখটা একটু ঢেকে দেবো, বুঝেছো? তারপর এখন রান্না করতে যাই, অনেকটা বেলাও হয়ে গেছে। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ইলিশ মাছে একটু নুন বেশি দিতে হয়। আর মাছের পিসগুলো না বেশ মোটা মোটা করা হয়েছে, দেখো পিসটা, এই পিসটা কত মোটা, তাই না?
হুম
তো একটুখানি নুন বেশিই দিতে হবে, মাছের মধ্যে নুন না ঢুকলে ভালো লাগে না। আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ।
ব্যাস, আর কি লাগে ইলিশ মাছে নুন আর হলুদ দিলে আর কিচ্ছু লাগে না মশলা, এতেই একদম কাপাকাপি ব্যাপার, ফাটাফাটি ব্যাপার, তাই না?
শুকনো লঙ্কা তেল দিবে।
ব্যাস একটু শুকনো লঙ্কা ভেজে নাও মাছের তেল দিয়ে, ব্যাস এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
আহ।
না আর কিছু দেওয়ার দরকার নেই। মাছটা সুন্দর করে মেখে রেখে দেবো এক ঘন্টার জন্য। দেখো এর মধ্যে না পোস্ত, সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে, সর্ষে বললাম, সর্ষে একসাথে ভালো করে মানে বেটে নিয়েছি আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, তার এখন তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, মানে যে কটা মাছ বানাবো সেই অনুযায়ী আমি একটু হলুদ দিচ্ছি, আমি দেখাচ্ছি কটা মাছ বানাবো। আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতো জিরের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, কিন্তু আমি এর মধ্যে আরও কাঁচা লঙ্কা আর একটু রসুন বাটাও দেবো, ঠিক আছে? চলো এটা এখন রেডি করে নিই। আরও একটু সামান্য নুন দিয়ে দিলাম, আর এই সামান্য একটুখানি ওই রসুন আর কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে দিলাম। এখন আবার অনেকে বলবে এই বাবা ইলিশ মাছে আবার আদা বাটা রসুন বাটা দেয় নাকি? হ্যাঁ আমি দিই, দিয়ে এইভাবে দিয়ে বানিয়ে খেয়ে দেখো মুখে লেগে থাকবে, ভুলতে পারবে না, তখন বলবে না না এই মশলাটাই ভালো। ঠিক আছে, মশলাটা তো রেডি করে নিলাম। এবার চলো কড়াতে যাই, কড়াতে যাই গড়িয়ে। কড়াতে সর্ষের তেল গরম করে নিয়েছি, এবারে এই মশলাটা ঢেলে দেবো। ব্যাস মশলাটা একটুখানি, আচ্ছা এই মশলার মধ্যে এখন এক চামচ মানে ফেটানো টক দই দিয়ে দিলাম। দাঁড়াও একটু মশলাটা একটু সময় ধরে আস্তে আস্তে করে কষিয়ে নেব। ইলিশ মাছ যেমন খুশি তেমন রান্না করা যায়, নিজেই তো একটা ভীষণ টেস্টি মাছ, তার সাথে মশলা দিলে তো আরও ভালো হয়ে যায়, আরও খেতে টেস্ট হয়ে যায়। চলো কষিয়ে নিই আমি। দেখ মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, একদম শর্টকাট রান্না, কোনো ঝামেলা নেই। খেতে বসার আগে টেবিলে ভাত দিয়ে মাছটা রান্না করে একদম সার্ভ করতে পারবে, এত তাড়াতাড়ি রান্না। তো মশলাটা তো কষা মানে বেশ রান্না হয়ে গেছে। এরপর একটু গ্রেভির জন্য এই এক বাটি মতো জল দিয়ে দেবো। ব্যাস এবার জলটাকে ফুটতে দিয়ে নিই। তার মধ্যে এই যে ইলিশ মাছ নুন হলুদ দিয়ে মাখা ছিল, প্রায় দু ঘন্টা মতো মানে মাখা মেখে রাখা আছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে মাছগুলোকে ফেলে দেবো। ব্যাস এক এক করে ছেড়ে দিই, কোনো ঝামেলা নেই। মাছ ভাজরে এই কররে সেই কররে ধরে খালি ছেড়ে দাও। তবে সব মাছ দেবো না, এবেলায় যে কটা লাগবে সেই কটাই দেবো, ঠিক আছে? ব্যাস ওপর থেকে এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর কিচ্ছু দরকার নেই। এবারে একটু ফুটতে দেবো, রান্না কমপ্লিট।
ইলিশ মাছ কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস, আর কি লাগবে, আর কিচ্ছু না। রান্না কিন্তু আমার কমপ্লিট।
মানে ইলিশ মাছ রান্না হয়ে গেছে?
না না, ইলিশ মাছ রান্না করবো না, যেহেতু বোয়াল মাছ রান্না করবো। এই যে বোয়াল মাছ রান্না করেছি।
কেন কেন বোয়াল মাছ রান্না করবো মানে ইলিশ মাছ এনেছি?
আরে ইলিশ থাক, এই যে বোয়াল আছে তো, এই যে ইলিশ মাছটা রেখে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
আজকে এত কিছু খাওয়া যায় নাকি একসাথে? ইলিশ মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ। আজকে ছুটির দিন দেখে এখন বিকেল কটা বাজে? এখন বিকেল হয়ে গেছে, আড়াইটা বাজে না?
এখন না না আড়াইটা মনে হয় বাজে।
তাহলে এতক্ষণ ধরে আমি রান্না করছি, তাহলে ইলিশ মাছও রান্না করেছি।
ও পৌনে তিনটে বাজে।
চলো খাবার টেবিলে দেখাচ্ছি, একটা দারুণ টেস্টি একটা ইলিশ মাছ রান্না করেছি, ঠিক আছে? চলো নুন ফুন নিয়ে নে তোরা, একটু কাছে আসো।
এবার আসছি।
না একদমই যেতাম না, তুই বললি এখন মাথা টুকলো
তো বন্ধুরা চলে এসেছি আজকে দুপুরের মেনু নিয়ে। আজকে তো রবিবার, তোমরা জানো, আর স্পেশাল ডিশ একটু বেশি হয়ে গেছে, মানে বেশি মানে আমরা একটু এক দুপদ খাই, আর তার জন্য একটু বেশি লাগছে। তো কি কি আছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নি। দেখো এখানে হচ্ছে কাঁঠালের দানা ভাজা, ঠিক আছে? ছোট ছোট করে খাবি তো তুই? খাবে না, এটা যাদের দাঁত নেই তারা খেতে পারবে না, এখন যাদের দাঁত আছে তারাও বলে খাবো না, যাই হোক এটা আমরাই খাবো। কাঁঠালের দানা ভাজা করেছি, আর এখানে রয়েছে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এখানে রয়েছে বোয়াল মাছের ঝোল, ঝোল ঝাল যাই বলো, আর এখানে রয়েছে ওই সানডে স্পেশাল ইলিশ ভাপা, মানে ভাপাও না, এটা একটা অন্যরকম করেছি, রেসিপিটা তোমরা পাবে।
ঝাল।
তো চলো আমরা সবাই মিলে বসে পড়েছি, আর ননা আমাদের সাথে আমাদের টেবিল জয়েন করেছে আজকের দিনে। চলো খেয়ে নি। আর ক্যামেরার পেছনে কি আছে তাকেও দেখাচ্ছি।
ক্যামেরার পেছনে চা দাদা আছে।
নাও গাঠি কচু দিয়ে দিলাম আগে, সবাইকে তাই দেবো।
হুম ব্লু পর বাবা বাবা
আচ্ছা
তো এখন দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা এখন সবাই মিলে কোথায় যাচ্ছি?
স্টার থিয়েটারে
আর আমাকে ছাড়।
স্টার থিয়েটারে থিয়েটারে সিনেমা দেখতে যাচ্ছি।
পর ব্লু পর ব্লু পর ব্লু পর
স্টার থিয়েটার, অনেকদিন থিয়েটার দেখি না তো, যার জন্য স্টারটাও মানে থিয়েটারটা মুখ দিয়ে আসে না। আর এই দুই ভাই বোন ঝামেলা করছে কি নিয়ে জানো?
ড্রেস নিয়ে।
ড্রেস নিয়ে। ওই যে ননা আর বাবাই আর তোমাদের দাদা তিনজনে ব্ল্যাক করেছে, আমাকে কিছুতেই ব্ল্যাক করতে দিল না, আর ও ব্লু করেছে বলে নিয়ে ঝামেলা করছে।
আরে দাদা
চলো আমরা সিনেমায় আমাদের কটা দিয়ে জানো?
টাইম হয়ে গেছে, পাঁচটা কুড়ি থেকে শো।
কটা দিয়ে কটা দিয়ে আমাদের পাঁচটা কুড়ি দিয়ে শো, আর এখন বাজে এখানে সাড়ে চারটে।
চলো চলো চলো।
হয়নি তোদের? দাদা বেরিয়ে গেছে? তোরা এখনো শুয়ে পড়ে জুতোই পরছিস?
ছোট হয়ে গেল তো কিছুদিন আগে
হ্যাঁ হ্যাঁ ছোট হয়ে গেছে। তো এই যে আমরা চলে এসেছি, খান্না তো পার করে নিলাম, আর একটুখানি দু মিনিটের রাস্তা চলে যাবো হচ্ছে, কোথায় যাবো?
হাতিবাগান।
Star theatre.
Star
খুব ভালো লাগছে আজকে, পেট ভরে খেয়ে।
ইয়ে ওয়েদারটাও খুব সুন্দর রয়েছে।
সত্যি ওয়েদারটা খুব ভালো, মনে হচ্ছিল খেয়ে দিয়ে একটু বিছানায় শুতে পারলে ভালো হতো।
এসির মধ্যে বসে এই ওয়েদারটা খুব দেখতে ভালো লাগে, নামও নামো নামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে রোদ আছে রে। যাই হোক চলো, আর একটু অনেক দিন পরে যাবো একটু সিনেমা দেখতে।
ভালো অন্যদিন আমরা চারজন মিলেই যাবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সবাই মিলেই যাবো।
এক্সট্রা লোক চলে এসছে,
চলো সিনেমা হলের সামনে যাই।
তোরে
দেখো আমরা চলে এসেছি স্টার থিয়েটারে।
লাইনের দরকার ওই সিনেমাটা ভালো না,
এই আমরা আমরা কি দেখবো? রাস।
হ্যাঁ, আমরা রাস দেখবো।
বাইরে খুব রাশ। পার্কিং কোথায়?
কত লাইন দেখেছো? দেখো হলে ঢোকার লাইনটা দেখো।
আমাদের টিকিট কাটা হয়,
হুম, আমাদের অসুবিধা নেই, কিন্তু পার্কিং
হ্যাঁ আমাদের তো টিকিট কাটা। দেখেছো কত লাইন, কত মানুষ এসে গেছে।
প্রচুর লাইন পড়ে গেছে ঢোকার জন্যই।
ওপারে রাস্তায় রাখতে হবে
এত মানুষ এখনো এরকম লাইন দিয়ে সিনেমা দেখে?
আমাদের। ঠিক আছে, আমাদের তো টিকিট বুক করা। ওই ওই লোকটাকে একটু জেনে আসো তো, এখানে পার্কিং কোথায়?
তা
ওই যে জল ভরছে লোকটা, বলে এই সিনেমা হলের পার্কিং কোথায়?
প্রচুর প্রচুর। দাঁড়াও তোমাদের আরেকবার দেখাই। দেখো লাইনটা দেখো,
সিনেমা হলের পার্কিং কোথায় জিজ্ঞেস করো।
সিকিউরিটি গার্ড
হুম,
দেখো গাড়ি পার্কিং এর কি সুব্যবস্থা। আমাদের একদম হলের ভেতরে গাড়ি নিয়ে যেতে দিচ্ছে।
রাশেরই, এটাই রাস পোস্টার।
রাসের ইয়া ইয়ে না, হ্যাঁ পোস্টার।
হ্যাঁ, এটাই রাসেরই পোস্টার।
দেখো তোমাদের পোস্টার দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি।
এটা পরীক্ষার ডিম,
হ্যাঁ দারুণ।
বাইকটার ওখানে আরো কিছু রয়েছে।
আর এটা হচ্ছে, এটা পরীক্ষার টিম।
পরীক্ষার কি ডিম ছিল?
তাই সিনেমা তো নামগুলো খুব সুন্দর।
আমরা বাইরে
ভালো লেগেছে,
আরেকটু সময় দিয়ে যান আমাদের, কেমন লেগেছে একটু জানাবেন প্লিজ।
ভীষণ ভীষণ ভালো লেগেছে।
এবং প্রতিটা সিনে একটা গল্প ছিল, এত সুন্দর একটা মন্টাজ, ভীষণ সুন্দর আর কি। প্রত্যেকের অভিনয়, একটা গল্প যে এখনো টেনে রাখতে পারে দর্শককে। দেখুন উইকেন্ডেও কিন্তু এত ভিড় আর কি, সেটাই ব্যাপার। খুব ভালো লাগলো।
খুব ভালো লেগেছে।
নমস্কার, আমরা রাসের টিমের পক্ষ থেকে আমি বুলবুল, আমার সঙ্গে ঐশ্বর্য, মৌসুমী দি, অর্পিতা। আপনারা একটুখানি বলে যাবেন আপনাদের কেমন লাগলো? ভালো হয়েছে।
দেখলে তোমরা সবাই?
আমি তোকে বললাম না বোন,
দারুণ, কিন্তু ভেতরে ঠান্ডা খুব ছিল।
হ্যাঁ
আমি তোকে কি বলেছিলাম আমি ভিতরে বসার পরে
কি কি
যাদের সাথে সিনেমা যাদের
সব রথ বসে গেছে রাস্তায় রাস্তায়, রথ বিক্রি হচ্ছে।
বলতে চাইছিল তোমার ইচ্ছা করছিল বলতে।
ওটা মার কাছে দিয়েছিস?
না তো সামনে দেখো, আমরা সিনেমা দেখে কখন বেরিয়েছি, তারপরে এই যে এখান থেকে মোমো নিলাম, টিবিটিয়ান থেকে মোমো নিলাম।
এই তো এখানটায়।
এই যে টিবিটিয়ান, এখান থেকে এই যে মোমো নিয়ে যাচ্ছি এখন ননদের বাড়িতে,
ডোর ফ্লোর ক্লোজ করো বাবা। ও নোনাটা নোনাটা
হয়েছে একবার।
সেখানে গিয়ে আর কি এসব খাওয়া হবে। আর ননদ এইদিকে মাকে ফোন করে দিয়েছে, মা চাটা বসিয়ে দাও, এখন রাত নটা বাজে, আমরা গিয়ে চা খাবো, বুঝলে?
এই যে আমার হাতে আরেকটা প্যাকেট আছে,
হ্যাঁ, কই ওটার মধ্যে কি আছে গো?
এটার মানে মানে মোমো,
এটার মধ্যে মোমো, এটার মধ্যে চাউমিন।
আচ্ছা
এটাই চাউমিন আছে।
এটা মোমো, এটা চাউমিন।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো
না, সেদিনের থেকেও তাও তাড়াতাড়ি হয়েছে আজকে।
দেবো?
দেবো?
মোমো চাউমিন, আজকে মোমো আর চাউমিন পার্টি হবে।
আর গরম আছে দেখিস।
এখানে রাখবো কোথায়? তুমি নিয়েই বসো,
রোল আছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি নিয়েই বসো।